এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার, এটি স্বচ্ছতার সঙ্গে সম্পর্কিত CSS property সম্পর্কে। Opacity, z-index এবং clip-path বৈশিষ্ট্যের ব্যবহার এবং সিনট্যাক্স সম্পর্কে আপনি শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। এখন, আসুন আমরা opacity বৈশিষ্ট্যটি দেখি। Opacity বৈশিষ্ট্যটি একটি উপাদানের স্বচ্ছতা নির্ধারণ করতে ব্যবহার করা হয়। এই বৈশিষ্ট্যটি পুরো উপাদানের স্বচ্ছতার মান নির্ধারণ করে, যেখানে 0 এর কাছাকাছি মান আরও স্বচ্ছ এবং 1 এর কাছাকাছি মান আরও অস্বচ্ছ বোঝায়। Opacity বৈশিষ্ট্যটি অ্যানিমেশনের সাথে মিলিত করে ফেড ইন এবং ফেড আউট প্রভাব তৈরি করা যায়। Opacity বৈশিষ্ট্যটি শুধুমাত্র সেট করা উপাদানকেই নয় বরং তার সন্তানের উপাদানগুলিকেও প্রভাবিত করে। এর মানে হল যে যদি একটি পিতামাতা উপাদানকে আধা স্বচ্ছ করা হয়, তবে তার সন্তানের উপাদানগুলি সেই স্বচ্ছতা উত্তরাধিকার সূত্রে পাবে। এই উদাহরণে সেটিংসগুলি নিম্নলিখিতভাবে কনফিগার করা হয়েছে। Opacity প্রপার্টিটি যদি 1 সেট করা হয়, তাহলে উপাদানটি সম্পূর্ণ অস্বচ্ছ হয়, একেবারে সাধারণ উপাদানের মতো। Opacity প্রপার্টিটি যদি 0.5 সেট করা হয়, তাহলে উপাদানটি আধা স্বচ্ছ হয়ে যায়। Opacity প্রপার্টিটি যদি 0 সেট করা হয়, তাহলে উপাদানটি সম্পূর্ণ স্বচ্ছ হয়ে যায় এবং একদমই দেখা যায় না। Transition property opacity set করা হয়েছে, ফলে যখন মাউস কার্সর উপাদানটির উপর চলে আসে, এটি 2 সেকেন্ড পরে ধীরে ধীরে সম্পূর্ণ স্বচ্ছ হয়ে যায়। যদি প্যারেন্ট উপাদানের opacity property 0.5 হয়, তাহলে চাইল্ড উপাদানগুলিও আধা স্বচ্ছ হয়ে যায়। এরপর চলুন আমরা z-index বৈশিষ্ট্যটি দেখি। Z-index একটি CSS বৈশিষ্ট্য যা উপাদানগুলির স্তরায়নের ক্রম নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। এই বৈশিষ্ট্যটি নির্ধারণ করে একটি উপাদান অন্যান্য উপাদানের সামনে বা পেছনে প্রদর্শিত হবে কিনা।
লাল বক্সে z-index হল 1, তাই এই উপাদানটি অন্য উপাদানগুলোর সামনে দেখা যায়। নীল বক্সে z-index হল 0, তাই এই উপাদানটি লাল বক্সের পিছনে থাকে। সবুজ বক্সে z-index হল 2 এবং এটি সবচেয়ে সামনে দেখা যায়। হালকা নীল বক্সে সর্বোচ্চ z-index হল 4, কিন্তু যেহেতু প্যারেন্ট উপাদানের z-index হল 0, তাই এটি সবচেয়ে সামনে দেখা যায় না। Z-index property একটি সংখ্যাত্মক মান নেয়, যেখানে বেশি সংখ্যার উপাদানগুলো ছোট সংখ্যার উপাদানগুলোর সামনের দিকে প্রদর্শিত হয়। ডিফল্টভাবে যেসব উপাদানে z-index নির্ধারণ করা হয়নি, সেগুলি দেখানোর ক্রমানুসারে স্তূপীকৃত হয়। তবে z-index কার্যকর হওয়ার জন্য উপাদানের position property relative, absolute, fixed বা স্টিকি এ সেট করা থাকা আবশ্যক। যদি পজিশন থাকে স্ট্যাটিক, তাহলে z-index কার্যকর হয় না। যদি z-index এ একটি ধনাত্মক পূর্ণসংখ্যা দেওয়া হয়, তাহলে উপাদানটি সামনের দিকে বেশি প্রদর্শিত হয়। সংখ্যা যত বড় হয়, অন্য উপাদানগুলোর তুলনায় এটি তত বেশি সামনে প্রদর্শিত হয়। যদি z-index এর মান 0 সেট করা হয়, এটি ডিফল্ট স্তূপীকরণ ক্রমানুসারে থাকে। যদি z-index সমান 1 সেট করা হয়, উপাদানটি অন্য উপাদানগুলোর এক স্তরের সামনে প্রদর্শিত হয়। যদি z-index এ একটি ঋণাত্মক পূর্ণসংখ্যা দেওয়া হয়, তাহলে উপাদানটি আরও পিছনের দিকে প্রদর্শিত হয়। সংখ্যা যত ছোট হয়, এটি অন্য উপাদানগুলোর তুলনায় তত বেশি পিছনে প্রদর্শিত হয়। যদি z-index সমান -1 সেট করা হয়, উপাদানটি অন্য উপাদানগুলোর এক স্তরের পিছনে প্রদর্শিত হয়। Z-index মূল উপাদানের z-index এর উপর নির্ভর করে। যখন একটি মূল উপাদানে z-index নির্ধারণ করা থাকে, তখন সেই মূল উপাদানের মধ্যে আপেক্ষিক স্তূপীকরণ ক্রম প্রয়োগ করা হয়। এটিকে বলা হয় স্তূপীকরণ পরিপ্রেক্ষিত। সুতরাং, যদি কোনো শিশু উপাদানের z-index বেশি থাকে, কিন্তু তার মূল উপাদানের z-index কম থাকে, তাহলে এটি অন্যান্য উপাদানের সামনে প্রদর্শিত হবে না। এখন চলুন clip-path প্রপার্টির দিকে নজর দিই। CSS এর clip-path একটি প্রপার্টি যা উপাদানগুলিকে নির্দিষ্ট আকারে ক্লিপ করতে ব্যবহৃত হয়।
সাধারণত উপাদানগুলো আয়তাকার বাক্স হিসেবে প্রদর্শিত হয়, তবে clip-path ব্যবহার করে এটি বৃত্ত বা বহুভুজের মতো জটিল আকারে প্রদর্শিত হতে পারে। এটি ভিজুয়াল ডিজাইন বা ইন্টারঅ্যাক্টিভ প্রভাব তৈরির জন্য একটি অত্যন্ত কার্যকর সরঞ্জাম। clip-path প্রপার্টি একটি উপাদানের প্রদর্শন এলাকা সীমিত করে এবং নির্দিষ্ট আকারের বাইরের অংশগুলো লুকিয়ে দেয়। এখন আমরা সাধারণত ব্যবহৃত আকৃতিগুলি কিভাবে নির্ধারণ করতে হয় তা ব্যাখ্যা করব। সার্কেল একটি উপাদানকে বৃত্তাকার আকৃতিতে ক্লিপ করে। আপনি বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্দিষ্ট করে আকৃতি নিয়ন্ত্রণ করতে পারেন। প্রথম 50% হল বৃত্তের ব্যাসার্ধ, উপাদানের প্রস্থ বা উচ্চতার শতাংশ হিসেবে। পরবর্তী 50% 50% হল বৃত্তের কেন্দ্রের অবস্থান, উপাদানের প্রস্থ এবং উচ্চতার শতাংশ হিসেবে। এখানে এটি উপাদানের আইসমাত্রিক ব্যাসার্ধের একটি বৃত্ত নির্দেশ করে, যা উপাদানের কেন্দ্রে অবস্থিত। এলিপস একটি উপাদানকে একটি ডিম্বাকার আকারে ক্লিপ করে। আপনি প্রস্থ এবং উচ্চতার ব্যাসার্ধ উভয়ই নির্দেশ করতে পারেন, পাশাপাশি কেন্দ্রের অবস্থানও। প্রথম 50% 30% হল প্রস্থ এবং উচ্চতার ব্যাসার্ধ। পরবর্তী 50% 50% হল ডিম্বাকৃতির কেন্দ্রের অবস্থান। এই উদাহরণে এটি উপাদানের কেন্দ্রে একটি ডিম্বাকৃতি নির্দেশ করে, যার প্রস্থ 50% এবং উচ্চতা 30%। পলিগন নির্দিষ্ট শীর্ষবিন্দু একত্রিত করে একটি বহুভুজ তৈরি করে। প্রতিটি শীর্ষবিন্দু উপাদানের ভিতরে আপেক্ষিক স্থানাঙ্ক দিয়ে নির্ধারিত হয়। এই উদাহরণে এটি তিনটি শীর্ষবিন্দু নির্ধারণ করে, উপরের কেন্দ্র, নিচের ডান, নিচের বাম, এবং একটি ত্রিভুজে ক্লিপ করে। পলিগন খুবই নমনীয় এবং যে কোনো আকৃতি তৈরি করতে পারে। ইনসেট উপাদানের বাইরের প্রান্তগুলো থেকে ভিতরে ক্লিপ করে। প্রত্যেকটি চারপাশ থেকে দূরত্ব নির্দেশ করে একটি আয়তক্ষেত্র নির্ধারণ করুন। 10% হল উপরিভাগ থেকে দূরত্ব।
20% হল ডান প্রান্ত থেকে দূরত্ব। 30% হল নিচের প্রান্ত থেকে দূরত্ব। 40% হল বাম প্রান্ত থেকে দূরত্ব। এই নির্দিষ্টকরণ উপাদানের ভিতরে ছোট হয়ে যাওয়া একটি আয়তক্ষেত্র তৈরি করে। CSS clip-path শুধুমাত্র প্রাথমিক আকার নয়, বরং SVG clip-path উপাদান ব্যবহার করে জটিল আকৃতিও ক্লিপ করতে পারে। এই উদাহরণে SVG-তে myclip ID সহ একটি বৃত্তাকার ক্লিপ পাথ HTML উপাদানে প্রয়োগ করা হয়েছে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আরও কন্টেন্ট উপভোগ করতে চান তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।